নদীমাতৃক বাংলাদেশে নদীর তরঙ্গভঙ্গের সঙ্গে এ মাটির মানুষের আশৈশব মিতালি। নদী তাই হয়ে উঠেছে এখানকার মানুষের প্রাণোচ্ছল ক্রীড়াসঙ্গী। এই প্রেক্ষাপটে নদীবক্ষে নৌকা শুধু যোগাযোগের মাধ্যমই নয়, হয়ে উঠেছে জলক্রীড়ার গুরুত্বপূর্ণ অংশ। নৌকা বাইচ তারই একটি দৃষ্টিনন্দন রোমাঞ্চকর দৃষ্টান্ত। আবহমান কাল থেকে বাংলার ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ হল নৌকা বাইচ। আবেগ উত্তেজনায় নৌকা বাইচ হয়ে ওঠে আপামর মানুষের নির্মল আনন্দের সপ্রাণ প্রভৃত। বাইচ একটি ফরাসি শব্দ। ফরাসিদের সময় এই খেলার উৎপত্তি হলেও এর আধুনিকতার ছোঁয়া লাগে ব্রিটিশদের সময়। পরে ছড়িয়ে পড়ে পুরো ভারতবর্ষে। সর্বত্র জনপ্রিয় হতে থাকে এই খেলাটি। সেই ধারাবাহিকতায় এই জনপথে নৌকাবাইচ আমজনতার জনপ্রিয় প্রতিযোগিতা হিসেবে স্থান করে নেয়। সৃজনশীল কাজের মাধ্যমে ইতিহাসের প্রসার ঘটে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সাহিত্য ও খেলাধুলায় নদ নদীর উপস্থিতি প্রবল এবং নৌকাবাইচ এদেশের লোকালয় ও সংস্কৃতির এক সমৃদ্ধ ফসল। নৌশিল্পকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বন্দর, বাজার গড়ে ওঠে। গড়ে ওঠে দক্ষ অভিজ্ঞ নৌকা কারিগর ও নৌশিল্পী। নৌকাবাইচের জন্য নির্মিত হয় বিশেষ ধরনের নৌকা। অঞ্চলভেদে এগুলোর আকৃতি, নাম ও নৌকার গঠন বিভিন্ন। বাইচের নৌকাগুলোর বিভিন্ন নাম রয়েছে, যেমন উড়ন্ত বলাকা, অগ্রদূত, ঝড়ের পাখি, পঙ্খিরাজ, ময়ূরপঙ্খী, সাইমন, তুফান, মেল, সোনারতরী, দ্বীপরাজ প্রভৃতি। নৌকার সামনের গলুই খুব সুন্দর করে সাজানো থাকে। তাতে কখনো থাকে ময়ূরের মুখ, কখনো বা থাকে রাজহংস কিংবা অন্য কোনো পাখির মুখ। নৌকাটিতে উজ্জ্বল রঙের কারুকাজ করে বিভিন্ন নকশা তৈরি করা হয়। দর্শকদের সামনে যথাসম্ভব আকর্ষণীয় করার জন্য এইসব প্রচেষ্টা। নৌকা তৈরিতে শাল, কড়াই, গর্জন ইত্যাদি কাঠ ব্যবহার করা হয়। এদের গঠন সরু এবং লম্বায় দেড়শো ফুট থেকে দুশো ফুট পর্যন্ত হয়ে থাকে। এর সামনের অংশ পিছনের অংশ একেবারে সোজা এবং সুচালু টাইপের। পৃথিবীর প্রাচীন ঐতিহাসিক খেলাগুলোর মধ্যে নৌকাবাইচ অন্যতম। প্রাপ্ত রেকর্ড অনুযায়ী ধারণা করা হয় খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার বছর আগে মেসোপটেমিয়ার লোকেরা ইউফ্রেটিস নদীতে এক ধরনের নৌকাবাইচের আয়োজন করত। এর কয়েক শতাব্দী পর মিশরের নীল নদের জলে নৌকাবাইচের প্রতিযোগিতা শুরু হয়। এরপরে ছড়িয়ে পড়তে থাকে এর প্রসার। অক্সফোর্ড ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনুষ্ঠিত নৌকাবাইচ প্রতিযোগিতা এখনও বেশ জনপ্রিয়। উনিশশো সাল থেকে অলিম্পিক প্রতিযোগিতায় এ পর্যন্ত প্রায় একশো পঁয়ত্রিশটি ফাইনাল হয়েছে। এর মধ্যে ছাব্বিশ বার যুক্তরাষ্ট্র, পঁচিশ বার জার্মানি, চোদ্দ বার যুক্তরাজ্য বিজয়ী হয়েছে।
নদীমাতৃক বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আনন্দ আয়োজন, উৎসব, খেলাধুলা সব কিছুতেই নদী ও নৌকার সরব আনাগোনা। হাজার বছরের ঐতিহ্য সংস্কৃতির সংস্করণ বাংলাদেশের নৌকা বাইচ। একসময় দেশে যোগাযোগ ছিল নদীকেন্দ্রিক আর বাহন ছিল নৌকা। তবে কবে এদেশে গণবিনোদন হিসেবে নৌকা বাইচের প্রচলন হয়েছিল ঠিক তার সঠিক ইতিহাস পাওয়া যায় না। বাইচ শব্দের ব্যুৎপত্তি বিবেচনা করে ধারণা করা হয় যে মধ্যযুগের মুসলমান নবাব সুবেদার ভূস্বামীরা, যাদের নৌবাহিনী, এই প্রতিযোগিতামূলক বিনোদনের সূত্রপাত করেছিলেন। প্রমত্তা নদীবক্ষে সঙ্গীতের তাল লয়ে দাঁড়িদের ছন্দময় দাঁড় নিক্ষেপে নদী জল আন্দোলিত হয়ে যে মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা হয় তা সত্যি অতুলনীয়। মাঝিদের একত্র জয়ধ্বনিতে এবং একই লয়ের গানের তালে তালে ঝোঁকে ঝোঁকে বৈঠার টানে একসঙ্গে পানিতে এক অপূর্ব অভিঘাতের সৃষ্টি হয়। গায়েন বা পরিচালকের কাশির শব্দ এই বৈঠার এবং গানের গতি বজায় রাখতে সহায়তা করে। অন্য সব নৌকাকে পেছনে ফেলে নিজেদের নৌকাকে সবার আগে যাওয়ার চেষ্টায় প্রয়োজনবোধে কাশির শব্দের মাধ্যমে বৈঠার গতি বাড়ানোর নির্দেশ দেওয়া হয় এবং সেই সাথে গানের গতিও বেড়ে চলে। এছাড়া এই সময় গানের মধ্যে হইয়া হইয়া শব্দের ব্যবহার দেখা যায়। এটি সারি গানের বিশেষ বৈশিষ্ট্য। মোল্লাদের কণ্ঠ যখন দরাজ হয় তখন সেই বিশাল নদীবক্ষে এই উন্মাদনা মিশে যায়। সমাজ বা রাষ্ট্রীয় ক্রান্তিলগ্নে জনসাধারণের মন মানসিকতা, অসামাজিক অপসংস্কৃতির চর্চা, সামাজিক অবক্ষয় রোধে বিভিন্ন ধরনের খেলাধুলা মানসিক উৎকর্ষা সাধনের জন্য বিশেষভাবে সহায়ক। খেলাধুলা শুধু সমাজে জনগণের বিনোদন আর রোগ নিরাময় হিসেবে কাজ করে না, এটি হতে পারে একজনের ব্যক্তি, সমাজ তথা রাষ্ট্রের পরিচয়। পৃথিবীতে অনেক জাতি আছে যারা শুধু তাদের ঐতিহ্যগত খেলাধুলার কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের পরিচিতি, যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, ইতালি, অস্ট্রেলিয়া প্রভৃতি। ঐতিহ্যবাহী নৌকাবাইচ কালের বিবর্তনে এখন আর আগের মতো হরহামেশা আয়োজন হয় না। তবে দেশের বিভিন্ন স্থানে নৌকাবাইচের আয়োজন করা হয় মাঝে মাঝে। এই আয়োজন অব্যাহত থাকলে নৌপথের খেলা দীর্ঘদিনের হারানো ঐতিহ্য নৌকাবাইচ পুরোপুরি স্বরূপে ফিরে না আসলেও অন্তত টিকিয়ে রাখা সম্ভব হবে। এই খেলাকে সারা দেশে আগের অবস্থানে নিয়ে যাওয়ার পথ আমরাই এক প্রকার নষ্ট করে ফেলছি। বিভিন্নভাবে নদী দখল, কলকারখানা বর্জ্যের মাধ্যমে নদীকে আমরা মেরে ফেলছি, নষ্ট করে ফেলছি নদীর পানি। নদী হারিয়ে ফেলছে তার স্বাভাবিক গতি, ফলে পানি শুকিয়ে এমনিতেই হারিয়ে যাচ্ছে নদীপথের খেলা নৌকাবাইচ। বুড়িগঙ্গা, তুরাগ, ইছামতি প্রভৃতি নদীতে তাই এখন আগের মতো নৌকাবাইচের আয়োজন খুব একটা দেখা যায় না।
এই বাংলায় প্রচলিত আছে বিভিন্ন ধরনের খেলাধুলা, যেমন নৌকা বাইচ, হাডুডু, ফুটবল, কানামাছি, দাঁড়িয়ে বান্ধা, গোল্লাছুট কিংবা হালামলের ক্রিকেট। এই সমস্ত খেলাধুলা সমাজে একে অপরের সঙ্গে যেমন পারিবারিক বা সামাজিক সম্পর্ক উন্নয়ন করে, ঠিক তেমনি বিনোদনের সর্বোত্তম মাধ্যমও বটে তারা। তার মধ্যে অন্যতমভাবে আমরা বলতে পারি নৌকা বাইচের কথা। আজকের মধ্যে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় পেলে বা কখনো কোথাও সুযোগ হলে উপভোগ করতে পারেন নৌকা বাইচ। বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যবাহী খেলাধুলার মধ্যে অন্যতম এই নৌকা বাইচ অবশ্যই আপনার উপভোগ্য হবে, এটুকু বলতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।